কথায় কথায় আমরা কয়, আমরা বলে পাকিস্তান যামুগা, আমরা কইতাম আপনি তো ভারতের দালালি করেন, কয় না আমি করি না। এখন থেকে শেষ বয়সে ওইখানে গিয়া ফলাইছে। কুমিল্লা, কুমিল্লার এত ঘৃণা করতো, কুমিল্লা নামে বিভাগ দেয় না, তোমার ঘৃণার দরকার নাই। বাংলাদেশের সবচেয়ে বেশি আলেম কুমিল্লা, সবচেয়ে বড় ওয়াইজ কুমিল্লা, আরে বিশ্বের তিনজন আলেম গণলে আব্দুল মালিক সাহেব কুমিল্লা। আরে এক ফুল হাজার হাজার জ্বালা আমার একটা আছে, আমি তো বুঝি, হাফেজ মাওলানা। এরপর রশি দিয়ে বাইন্দা রাউন্ড লাগে, মাঝে মাঝে ডান দিকে টান দেয়, মাঝে মাঝে বাম দিকে।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।
মধ্যে টানা রাখছেন যে ইমানদারেরা আমি আল্লাহরে ভালোবাসে। ও ইমানদার মজলিসের ভাইয়েরা, আওয়াজ দিয়া বলেন, আপনারা আল্লাহরে ভালোবাসেন নাকি বাসেন না? একটু আওয়াজ দিয়ে কইতে হইব, বাসেন নাকি বাসেন না? কারা কারা আল্লাহরে ভালোবাসেন দুইটা হাত উঠাইয়া দেখান, একটা তাকবীর দেন, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, হাত কোরআন সুন্নাহর আলো। এই কথাটা আমি শুনতাম আশা করছিলাম না। আমার আব্বাইও কইছে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো, দাদাও কইছে, আমিও বলছি, আমার ছেলেও বলে, আমার নাতিও বলে, কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বললে ভালো হয় না? কথা কয় না, কথা কয় না। তাহলে কেউ আর চুরি করতে পারতো না, দেশের টাকা পাচার করতে, তাহলে চোর হিসেবে তার হাত কেটে লেবো। আচ্ছা, কোনো এমপি সাহেব মন্ত্রী সাহেবের যদি হাত কাটা যায়, তাহলে এ যদি বাজার করতে যায়, গিয়ে কই রে আমারে এক প্যাকেট পেনশন দেয়, কইব আপনার হাত রাখা রাখে আপনি কি চোর? কথা কয় না, কথা কয় না। তাহলে এখন মিছিল হইব কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো, সংসদে জ্বাললে সারা দেশে অটোমেটিক জ্বলবো। সংসদ যে আইন করে আজানের পরে দোকান খোলা রাখা যাবে না, নামাজ পড়তে হইব। আজানের পরে গাড়ির চাকা ঘুরবে না, অফিস ঘুরবে না, আদালত ঘুরবে না, কোনো কাজ চলবে না, আগে নামাজ পরে কাজ। সংসদে যদি আইন হয়, কোনো মায়ের পুত আসেনি মসজিদে না গিয়ে থাকতে পারবো? সৌদি আরবে অজু সারাই আল্লাহ আকবার করে দাঁড়ায় যায় পুলিশের বিরাট ধরে। তোর কোরআন সুন্নাহর আলোটা সংসদে জ্বললে সবার জন্য ভালো নাকি ভালো না? যদি জিনা হয় জিনা, আর কোরআনে কয় যদি নারী পুরুষ বিবাহিত হয় জিনা করলে এইটার পাথর মেরা মেরা লাও, তাহলে একটারে মারলে আর দেশে জিনা হইব। সৌদি আরব গেছিলাম, বহু জায়গা তো ঘুরছি, তো এখন জিদ্দা যখন কয় গলা কাটা মসজিদ, সৈন্য এমনি থরথর করে কাঁপতাছে, ঠিক নেই? ওপেন বিচার হইলে এই দেশে অন্যায় হইতো না। আমাদের দেশের মামলা হওয়ার পরে বিচার হইতে হইতে এত বছর লাগে, কি কারণে ফাঁসি হইছে এটাও মানুষে ভুলা যায়।
কথা ঠিক নেই? যদি পরিষ্কার এটা প্রমাণিত হয় এই লোক নারী ধর্ষণ করছে, এই লোক হত্যা করছে, তার জন্য কোনো উকিলের প্রয়োজন নাই। পরিষ্কার আইন করো, কোরআনে যে আছে তাই হবে। কথা কোন ঠিক না ঠিক? তাহলে কোরআন সুন্নাহর আলো, কেউ যদি কয় কোরআন হাদিসের আলো, হাদিসের আলো সংসদে সবটা জ্বালানো যেত না, হাদিস অনেক আছে, সব হাদিসের উপর সবার আমলের বিধান নাই। এই জন্য কোরআন সুন্নাহ মানে নবীর আদর্শ। সুন্নাহ মানে তো কি? নবীর আদর্শ। তাহলে কোরআন সুন্নাহ দিয়ে দেশটা চলুক, কারা কারা চান? নারে তাকবীর। হ্যাঁ, বুঝে গেছি নাস্তিকের এই দেশে আর ঠাঁই নাই, বুঝে গেছি অপরাধীর এই দেশে ঠাঁই নাই, বুঝে গেছি যারা মানুষ মারার রাজনীতি করে এই দেশে আর তাদের জায়গা নাই। তাহলে কোরআন সুন্নাহর আলো, মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। আমার ভাই কে এম সাত্তার সাহেবকেও আপনাদের মেয়র হইয়া, ইসলামের পথ প্রদর্শক হইয়া, আপনাদের কাঁধে কাঁধ মিলাইয়া দাউদকান্দির মাটিকে অন্তত নাস্তিকদের আস্তানা থেকে রক্ষা করতে হবে, ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, তো আমি বলছি আমরা কারে ভালোবাসি? এই কথা কে বলছে? আল্লাহ নিজে বলছে। এখন আমার ভাইরা বন্ধুরা, যে যারে ভালোবাসে তার মধ্যে তার রং ধরতে হয়, আদর্শ থাকতে হয়, ভালোবাসার দলিল লাগে। মুখে মুখে ভালোবাসলে হয় না, ভালোবাসার জন্য কিছু কাজ করার দরকার আছে না নাই? এক ফুল আছে, আসলে তো আব্বারে ভালোবাসে না। এখন ছয়টা মাইয়া হওয়ার পরে আল্লাহ একটা ফোলা দিছে। উদাহরণটা দিয়ে ওয়ার্ডটা ধরলে সুবিধা হোক, আমার সময় কম, দেখেন না খুতবা কম পড়ছে। তো এখন কি করছে, ছয়টা ফোলার পরে একটা মাইয়া, এমন আছে না নাই? আর এক ফোলা যার হাজার জ্বালা। আমার একটা আছে, আমি তো বুঝি, হাফেজ মাওলানা, এরপর রশি দিয়ে বাইন্দা রাউন লাগে, মাঝে মাঝে ডান দিকে টান দেয়, মাঝে মাঝে বাম দিকে। সিল্লাত ফাটাইছি বিশ দিন পরে কয়, আব্বা আমি একটু আমুনি। আমি কে তোর সিল্লা পুরো হইছে? কয়, আমারটা বিশ দিনে হইয়া যায়। দোয়া করেন কাতারে ইমামতি হইছে, আল্লাহ কবুল করে পাঠাই, এই মাসে কাতারে যাবে ইনশাল্লাহ, ইমামতি হইছে কাতার। আমার ভাইরা বাবারা বন্ধুরা, ভালোবাসার প্রমাণ রাখতে হয়। যখন সন্তানটা বাবারে ভালোবাসে না, বাবা এ কখন টের পাইছে, কোনো কাজের কথাগুলো শোনে না, তাহলে বোঝা যায় বাবারে ভালোবাসে নাকি বাসে না। কাজের কথা কইলে শোনে না, তাহলে ভালোবাসে না। আব্বাই করছে কি, মনে করেন যেমন আপনার এলাকার নেতার থেকে বিচার দিছে, ইমাম সাহেবের থেকে বিচার দিছে, আবার মেম্বার সাহেবের কয়, মেম্বারও তুমি আমার বলার ছিল না কসিনি, আরে ছয়টা মাইয়া হওয়ার পরে কত গানছি, একটি পুত্র দে রে প্রভু, একটি পুত্র দে, কামাই বাবা খাইবার সকনাই রে মাডু দিব।
কত কানছে, আল্লাহ একটা ফোলা দিছে, তেজ জ্বালান জ্বালায় আমারে, তার জ্বালা সাতটা মাইয়া না চোদ্দটা মাইয়া ওই তো ভালো আছিল, এক ফোলায় যে আমার বারোটা বাজাইব এটা আমি আগে জানতাম। আগে ফলো হইলো মানুষ খুশি হয়েছে, লাভ দিয়ে করছে, মিষ্টি বিতরণ করছে। এখন ফলো হইলো ফোলার বাইরে বেশি লড়ে সরে না, কই কি লেখা, কয় বাতিজা একটা আমার বাইরে যে জ্বালান জ্বালাইছে আমার যে ফলো হয়েছে এটা কোন তরিকার হয়, এই চিন্তায় তো আমার ঘুমাইয়ে না। বাইরে আমার বন্ধুরা আমার, এইবার বাবা বিচার দিয়েছে। ইমাম সাহেব কয় দুলাল তুই বলে তোর আব্বারে ভালোবাসস না, মেম্বারে কয় দুলাল তুই বলে তোর আব্বারে ভালোবাসস না, এইবার মাতবরে কয় দুলাল তুই বলে তোর বাবারে ভালোবাসস না। দুলাল দুলাল হয়েছে আগে আধুনিক জমানার পোলা, হায় হায় আব্বা তো ফেস লাগাইয়া দিছে, রাস্তাত যাইতে পারি না, মসজিদও যাইতে পারি না, যেখানে যাই আমি বলে ভালোবাসি না। এইবার পোলায় বড় চালাক, গরিবপুর বাজারে গেছে, গিয়া বড় একটা তসবির সরা কিনছে, বাড়ির মধ্যে আইয়া উড়ানের মধ্যে দাঁড়ায় কয় আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি। পোলার আব্বাই কই খুশি হয়ে গেছি, আমার ফোলাই বলে আমারে ভালোবাসে, তসবি টানতে আছে। ইমাম সাহেবের কাছে গেছে, কি দোয়া ফইরা ফু দিছেন, ফোলাই দি তসবি ভরে, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি। ইমাম সাহেব কয় বাইর করেন, কয় না তসবি পড়তে আছে, কয় অনেকে তসবি পড়ছে, মাঝে মধ্যে শয়তানও তসবি হাতে লয়। ঠিক না বেটি? মানুষকে ধোকা দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য, ওই কথা কয় না কি দেওয়ার জন্য। আমি কি সিনাং সিনাং দেওয়ার সময় তো এই কবরস্থানের পাশে এক লোক লাল শাল ধরে আমার লাল শাল ধরে কয় দে বাবা দে, দে আমারে দে। আমি কি দেবো, আমি কাপড়টা উঠাইতে আসি, ও ফকট হাত দিয়ে যায় এতে, আমি আমি সবাই তো ফকট থেকে দেই না, কারণে কেন দিয়েও দেই।
স্বপনের দিয়া দেয় ওই।
কথা বুঝেন না? ওর ভাইয়ের ডাক দিছে, কয় ফাঁকড়িটা ফেসাইয়া দেন। হ্যাঁ রে কইছে মাথা তার দিত, হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায় পকেটে হাত দিছে। ও যেটি হাফেজ হয়েছে দেখছি এটির নোট দিতে আছে। বাইরে আমার বন্ধুরা, এটা ভালোবাসার প্রমাণ। ভালোবাসার কি? মুখে ভালোবাসলে বললে হইব না, প্রমাণ রাখতে হইব। কথা কোন ঠিক না ঠিক? শেষ করে দেই সংক্ষেপে উদাহরণ, আবার কোরআনে ঢুকতে আসি। আমার ভাইরা বাবারা বন্ধুরা, এইবার হুজুরি শিখায়া দেয়, দেখেন প্রমাণ লোন আপনার ছেলে ভালোবাসে কিনা। কয় প্রমাণ কেমনে লমু? আপনি হুকুম দিবেন, যদি আপনার হুকুম মানে আপনারে ভালোবাসে, হুকুম না মানলে এটা মুখে মুখে ভালোবাসা, এটা অন্তরে নাই। ঠোঁটের কথা আর অন্তরের কথা মিল হইতে হইব। কথা কোন ঠিক না ঠিক? সোলায় কয় আব্বারে ভালোবাসি, কামাই করে টাকা দেয় না, পয়সা দেয় না, খেদমত করে না, তো কেমনে ভালোবাসলে? এটা মুখে মুখের ভালোবাসা। দোকানে চা খায় আর সাফা মারে, আমি আব্বারে যেই ভালোবাসি আমার আব্বারে ছাড়া কিছু বুঝি না। এখন একজন কয় আপনার ফোলা তো বহুত ভালা, আপনার অনেক ভালোবাসে। কয় এক বছর হয়েছে দশটা টাকা দেয় না।
ভালোবাসার প্রমাণ লাগে নাকি লাগে না? এইবার আব্বারে বুঝাইছে, হুকুম মানলে মনে করেন ভালোবাসে। আব্বাই বড় একটা পূজা বাইন্দা ডাক দিয়া কয়, দুলাল রে একটু আইস না। দুলালে বড় সোজা, আব্বারে ধোকা দেওয়ার জন্য আব্বারে দেখাই তসবি পড়তা আছে, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি। আব্বাকে তোর ভালোবাসা রাখ, আগে কথাটা শোন। আমার বোঝাটা মাথাত কইরা ওই নূরপুর বাজারে নিয়ে দিয়ায়, ওই ব্রিজের গোড়াত নিয়ে দিয়ায়, গাড়ি এই না রাস্তা ভাঙ্গা, এটা এই বড় গাড়ি ঢুকতে পারে না, ওইখানে দিয়ায়। এখন এই পোলাটায় পূজার দিকে তাকায় কয়, আব্বা যদি ভালোবাসলে কাম করন লাগে, তইলে ভালোবাসি না। বুঝাইতারি না। ভালোবাসলে যদি হুকুম মানতে হয় তইলে ভালো। হ্যাঁ, আমরা মুখে মুখে যদি বলি আল্লাহরে ভালোবাসি, এমন কোন মুসলমান নাই হাত উঠাবে না। কে রসুলকে ভালোবাসেন এমন কোন মুসলমান নাই হাত উঠাইবেন না। ভালোবাসার প্রকাশ রাখতে হইব, প্রমাণ রাখতে হইব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে ভালোবাসে, আল্লাহ প্রমাণ রেখে দিয়েছে, ইব্রাহিম তুমি কি আমারে ভালোবাসো? হ্যাঁ আল্লাহ আমি আপনারে ভালোবাসি। কয় প্রমাণ দিতে হইব, আমি প্রমাণ দিতে প্রস্তুত আছি। আল্লাহ কয় ইব্রাহিম, এই যে আগুনের কুণ্ডির কাফেররা ইব্রাহিমের জন্য বানাইছে, আগুনে ফেলাইবে, এই ইব্রাহিম তুমি লা ইলাহা ইল্লাল্লাহ সাইরা দাও, আল্লাহর ভালোবাসা সাইরা দাও, নতুবা আগুনে ফোরামু। ইব্রাহিম কয়, না, আমার মুখে একটাই কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সরকি আনছে, আগুন জ্বলছে, এমন আগুন জ্বলছে উপর দিয়া পাখিগুলো উড়া যাইতে পারে না, আগুনের তাপের কারণে পইরা যায়। জিবরাইল আইসা কয়, হে আল্লাহর খলিল ইব্রাহিম, এই আগুন আপনারে ফালাইব, আপনি আমারে হুকুম দেন, সবদের কারে দইরা আমি সুবামু, কারণ খাত করে একজনের জন্য হে অন্যজন এই খাদে ফোরে নাকি ফোরে না। কথায় কথায় আমার কয়, আমরা বলে পাকিস্তান যামুগা, আমরা কইতাম আপনি তো ভারতের দালালি করেন, কয় না আমি করি না। এখন থেকে শেষ বয়সে ওইখানে গিয়া ফলাইছে, আমরা পাকিস্তানে যাই নাই, এই দেশে আছি। কথা কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা আমার, রাগ হবেন না, মনের দুঃখ আপনাদের কাছে। আমি কুমিল্লারই সন্তান, চান্দিনায় জন্মস্থান, এই কুমিল্লা আমার জেলা। কুমিল্লার মানুষের কাছে তো মনের দুঃখ বলতে হয়। কুমিল্লা, কুমিল্লার এত ঘৃণা করতো, কুমিল্লা নামে বিভাগ দেয় না। তোমার ঘৃণার দরকার নাই। বাংলাদেশের সবচেয়ে বেশি আলেম কুমিল্লা, সবচেয়ে বড় ওয়াইজ কুমিল্লা। আরে বিশ্বের তিনজন আলেম গণলে আব্দুল মালিক সাহেব কুমিল্লা। তুমি কুমিল্লারে ভালোবাসলে কি না বাসলে কি, আল্লাহ কুমিল্লারে ভালোবাসে। মাদ্রাসা মসজিদের এলাকা কুমিল্লা, আলেম ওলামাদের এলাকা কুমিল্লা। কুম্বি ইসনিল্লাহ।